ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj tv ইউটিউব চ্যানেলে আজকে স্বাগত জানাই। আজকের টপিকটা আপনাদের কাছে ভীষণ স্পেশাল টপিক হবে, কেননা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা প্রচুর হাজার হাজার টাকা খরচ করে কীটনাশক বাজার থেকে কিনছেন, ছত্রাকনাশক কিনছেন এবং জমিতে ব্যবহার করছেন এবং প্রচুর টাকা খরচ হওয়ার ফলে আমাদের চাষের লাভ সেইভাবে আমরা কিন্তু করতে পারছি না। ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমরা সম্পূর্ণ ঘরোয়া টেকনিকে আমরা কি করে সুন্দর কম পয়সার মধ্যে আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক তৈরি করতে পারবো। এই কীটনাশক এবং এই ছত্রাকনাশকটি আপনি যে কোনো ধরনের ছত্রাক, যেমন হচ্ছে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ ইত্যাদি বিভিন্ন ফাঙ্গাল ডিজিজগুলো যেগুলো প্রতিনিয়ত আমাদের ফসলকে ক্ষতিগ্রস্ত করছে, গোড়া পচে যাওয়া, কাণ্ড পচে যাওয়া, হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন প্রবলেমগুলো, বা বাড়িতে বিভিন্ন ধরনের কীট যেমন হচ্ছে আপনার আরশোলা, তারপর হচ্ছে স্লাগস, এছাড়া রয়েছে আপনার বিভিন্ন ধরনের অ্যাফিডস বা জাব পোকা, জ্যাসিডস, থ্রিপস, মিলিবাগস, এমনকি পিঁপড়ে পর্যন্ত, যে সমস্ত কীটগুলো প্রতিটা মুহূর্তে আমাদের ফসলকে ক্ষতিগ্রস্ত করছে। এর পাশাপাশি রয়েছে আপনার সাদামাছি, ফল ছিদ্রকারী পোকা, ক্যাটারপিলার, যেগুলো আমাদের ফসলকে কুড়ে কুড়ে খাচ্ছে। এই সমস্ত বিভিন্ন ধরনের কীট এবং ছত্রাকজনিত প্রবলেম থেকে আমরা আমাদের ফসলকে বাঁচাতে পারবো এই ঘরোয়া টেকনিক্যালটার মাধ্যমে। অর্থাৎ ঘরোয়া এইভাবে আমরা কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে আমরা এই পেস্টিসাইডসটাকে আমরা তৈরি করব। এর সঙ্গে আমরা কি কি লাগছে আমাদের, আমরা এতে নিচ্ছি বেকিং সোডা অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট, তার সঙ্গে নিচ্ছি আমরা সানফ্লাওয়ার অয়েল। আপনি সানফ্লাওয়ার অয়েল বা ক্যাস্টর অয়েল এ সমস্ত বা যে কোনো আপনার ভোজ্য তেল যেটা এডিবল অয়েল আপনি নিতে পারেন, সর্ষের তেল বাদ দিয়ে। পাশাপাশি আপনি লিকুইড সোপ বা হ্যান্ড ওয়াশ সোপ, কিন্তু যে কোনো হ্যান্ড ওয়াশ সোপ আপনি ব্যবহার করতে পারেন। সঙ্গে আমরা জল নিচ্ছি। তো আমরা কিভাবে এটাকে মেশাবো, কি কি পরিমাণ ডোজ আমাদের দিতে হবে, সেটা 1 লিটার জল এবং 15 লিটারের ট্যাঙ্কিতে, অর্থাৎ 15 লিটার জলে আমরা কি পরিমাণ সোডা, কি পরিমাণ তেল, কি পরিমাণ হ্যান্ড ওয়াশ দেবো, ডিটেলস আমরা বলে দিচ্ছি। 10 লিটার জলের জন্য আমরা সোডিয়াম বাইকার্বনেটকে নেব 5 চামচ, অথবা 15 লিটারের জলের জন্য আমরা নেবো এটা 7.5 চামচ সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা। সঙ্গে আমরা সানফ্লাওয়ারকে নেব আমরা 10 লিটার জলের জন্য 10 ml এবং 15 লিটার জলের জন্য আমরা নেব 15 ml। এবার আমরা লিকুইড হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপকে নেব। 10 লিটার জলের জন্য এটা নেবো আমরা 5 ml আর 15 লিটার জলের জন্য আমরা নেবো এটা 7.5 ml। যদিও এটা আপনার লিকুইড, এটা আপনার পাউডার ফর্মে রয়েছে হ্যান্ড ওয়াশটা, আমরা এটাকে জলে গুলে প্রথমে লিকুইড করে নিতে পারি, কোনো অসুবিধা নেই, বা আপনি ডাইরেক্ট এটাকে দিয়েও কিন্তু গুলে লিকুইড হয়ে যাবে।
ফ্রেন্ডস, এবার আমরা একটা প্লাস্টিকের দণ্ড নিয়ে আমরা কিন্তু এই টোটাল ঘোলটাকে তৈরি করে নেবো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে। সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডাকে আপনারা চেষ্টা করবেন একটু টাইম নিয়ে গুলে নেওয়ার। ফ্রেন্ডস, ঘোলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, 100% এই তিনটে আইটেমে কিন্তু জলের মধ্যে মিক্স আপ হয়ে গেছে। ফ্রেন্ডস, এবার আমরা এটাকে কিন্তু ট্যাঙ্ক ফিল করে আমরা আমাদের ফসলে স্প্রে করতে পারবো। ফ্রেন্ডস, এই যে সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা, তেল এবং তার সঙ্গে লিকুইড হ্যান্ড ওয়াশ, এই যে মিশ্রণ, এই যে কীটনাশকটা আমরা তৈরি করলাম, এটা আমরা যে কোনো ফসলে আমরা কিন্তু স্প্রে হিসেবে ব্যবহার করতে পারি। ধান, গম, যব, ভুট্টা, আলু, সমস্ত রকম সবজি ফসলের সমস্ত রকম ডাল শস্য আমরা যখনই কোনো কীটের উপদ্রব বা ফাঙ্গাল ইনফেকশন আমরা দেখতে পাচ্ছি, ছত্রাক ঘটিত রোগ, সেই সমস্ত প্রবলেমগুলোর জন্য কিন্তু আমরা আমাদের ফসলে এই সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডার যে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা সম্পূর্ণ অর্গ্যানিক যে পেস্টিসাইডটি আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। একেবারেই মিনিমাম খরচে আপনি কিন্তু সামান্য খরচে আপনাকে হাজার হাজার টাকা খরচ করে কোনো কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজনও হবে না। ফ্রেন্ডস, এই লিকুইডটাকে আপনি, এই স্প্রেটাকে আপনি যেভাবে কীটনাশক স্প্রে করেন সেভাবে আপনি কিন্তু মোটামুটি 7 দিন 8 দিন অন্তর অন্তর আপনাকে এটাকে স্প্রে করতে হবে আপনার ফসলকে কীটমুক্ত এবং ছত্রাক মুক্ত রাখার জন্য। আর বর্তমানে খুব ভালো করে জানেন যে অন্যান্য দামি কীটনাশকগুলোকেও আমাদেরকে 7 দিন 10 দিন অন্তর অন্তর স্প্রে করতে হয় সম্পূর্ণ কীটমুক্ত ফসল পেতে গেলে। তো সেভাবে আপনি কিন্তু ঘরে তৈরি করে আপনি এটাকে স্প্রে করতে পারেন। যারা বড় জমিতে চাষ করছেন তাদের জন্য, আর যারা গার্ডেনিং করছেন, ছোটোখাটো বাগান তৈরি করছেন, ছাদ বাগান তৈরি করছেন বা টবের গাছে আপনি ব্যবহার করতে চাইছেন, তারাও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এই কীটনাশকটিকে ব্যবহার করবেন। ফসলের আপনি যে কোনো স্টেজে এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না। এমনকি এটাকে ব্যবহার করার পর সেই ফসল আমরা আজকে স্প্রে করে কালকে যদি আপনি সেই ফসলকে গ্রহণ করেন খাদ্য হিসেবে, তাহলে কিন্তু কোনো রকম সাইড এফেক্ট দেখতে পাওয়া যাবে না। যেক্ষেত্রে অন্যান্য কীটনাশকের ক্ষেত্রে কী হয়, তার একটা রেসিডুয়াল অ্যাক্টিভিটি থাকে, অর্থাৎ ফসলের মধ্যে সেই কীটনাশকের যে সাইড এফেক্ট বা বিষক্রিয়া বা পয়জনিং এফেক্টটা থেকে যায়, যার ফলে সেই 10 দিন 15 দিন বা অনেক ফসলে আছে আপনার 20 দিন 25 দিন পর্যন্ত কোনো কোনো কীটনাশক থেকে যায়। সেই সময় যদি আমরা সেই ফসলটাকে গ্রহণ করি খাদ্য হিসেবে, তাহলে আমাদের মধ্যে সেই বিষক্রিয়াটা কিন্তু প্রবেশ করে যায়। সেক্ষেত্রে আপনি এই কীটনাশকটা 100% একেবারে আপনার কিন্তু বিষমুক্ত। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।